গর্ভাবস্থায় ও প্রসবের সময় অনেক জটিলতা সৃষ্টি হতে পারে, যে কারণে গর্ভের শিশুকে সিজারের মাধ্যমে ডেলিভারি করানোর সিদ্ধান্ত নিতে হয়। এমন অনেকগুলো জটিলতার পিছনে রয়েছে কিছু পরিচিত ও প্রতিরোধযোগ্য কারণ। এসব কারণের মধ্যে অন্যতম হলো গর্ভধারণের আগে মায়ের অতিরিক্ত ওজন ও গর্ভাবস্থায় দ্রুত ওজন বাড়া, 35 বছর বয়সের পর গর্ভধারণ, ডায়াবেটিস, গর্ভবতী মায়ের উচ্চ রক্তচাপ ইত্যাদি। জীবনধারায় সহজ কিছু পরিবর্তন আনার মাধ্যমে এসব কারণ অনেকাংশে প্রতিরোধ করা সম্ভব হতে পারে। এতে জটিলতার ঝুঁকি কমে, ফলে সিজারের সম্ভাবনা কমে আসে এবং নরমাল ডেলিভারির সম্ভাবনা বাড়ে। তাই আজকের ভিডিওতে নরমাল ডেলিভারির সম্ভাবনা বাড়ানোর এবং নিরাপদ ডেলিভারিতে সহায়তা করার জন্য কিছু কার্যকর উপায় সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। প্রেগনেন্সি হতে হবে পূর্ব পরিকল্পিত, এক্ষেত্রে জটিলতা কম হয়, সবকিছু নিয়ন্ত্রিত থাকে। গর্ভধারণের অন্তত 3 থেকে 6 মাস আগে গাইনোকোলজিস্টের শরণাপন্ন হওয়া উচিত। গর্ভধারণের কোনো জটিলতা আছে কিনা সেগুলো নির্ণয় করা হয় এবং চিকিৎসাও করানো যায়, ফলে গর্ভধারণের জটিলতাগুলো এড়ানো সম্ভব হয়। পুষ্টিকর খাবার খাওয়া। পুষ্টিকর ও সুষম খাদ্যাভ্যাসের মাধ্যমে শরীরে শক্তি সঞ্চয় করে রাখা জরুরি। বিশেষ করে ক্যালসিয়াম, হিমোগ্লোবিন সঠিক পরিমাণে রাখা এবং প্রাণশক্তি বজায় রাখা নরমাল ডেলিভারির জন্য প্রয়োজন। গর্ভধারণ করলেই যে আপনাকে দুইজনের পরিমাণে খাবার খেতে হবে এমনটা নয়। স্বাস্থ্যকর ওজন বৃদ্ধি নিশ্চিত করতে অস্বাস্থ্যকর অতিরিক্ত চিনি ও তেল চর্বিযুক্ত খাবার খাওয়া যতটা সম্ভব বাদ দিন। প্রচুর জল পান করুন, পর্যাপ্ত শাকসবজি ও ফলমূল খান। গর্ভাবস্থায় প্রথম 3 মাসে সাধারণত বাড়তি খাবারের প্রয়োজন হয় না, তবে এর পরের মাসগুলোতে স্বাভাবিক সময়ের তুলনায় কিছুটা বেশি খাবার খেতে হবে। একজন স্বাভাবিক ওজনের গর্ভবতীর দ্বিতীয় ত্রৈমাসিকে প্রথম ত্রৈমাসিকের চেয়ে প্রতিদিন প্রায় 340 ক্যালোরি পরিমাণ অতিরিক্ত খাবার খাওয়া প্রয়োজন। অন্যদিকে একজন স্বাভাবিক ওজনের গর্ভবতীকে তৃতীয় ত্রৈমাসিকে অন্যান্য সময়ের তুলনায় অতিরিক্ত প্রায় 450 ক্যালোরি খাবার খেতে হবে।
তবে আপনার ওজন কম বেশি হলে আর একটু বেশি কম পরিমাণে খাবার খেতে হবে। যমজ শিশু গর্ভধারণ করলেও হিসাব কিছুটা ভিন্ন হবে। এই সময় আপনি কি ধরনের খাবার খাচ্ছেন সে বিষয়ে ডাক্তারের সাথে পরামর্শ করে নিন। সঠিক বয়সে গর্ভধারণ। মেয়েদের গর্ভধারণের উপযুক্ত বয়স হচ্ছে 20 থেকে 35 বছর। এই সময় জটিলতা কম হয় এবং নরমাল ডেলিভারি সহজ হয়। নিয়মিত গর্ভকালীন চেক আপে যাওয়া। গবেষণায় দেখা গিয়েছে যে গর্ভাবস্থায় নিয়মিত চেক আপে গিয়েছেন এমন নারীদের তুলনায় যারা চেক আপে অনিয়মিত ছিলেন তাদের গর্ভকালীন ও প্রসব সংক্রান্ত বিভিন্ন জটিলতায় আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। এসব জটিলতা সিজারের মাধ্যমে ডেলিভারি সহ প্রসবের সময় সমস্যা হওয়ার ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। তাই নিয়মিত চেক আপ নর্মাল ডেলিভারির সম্ভাবনা বাড়াতে সাহায্য করতে পারে। সঠিক মাত্রায় ওজন বৃদ্ধি নিশ্চিত করা। উচ্চতা ও ওজন নর্মাল ডেলিভারির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মা ও গর্ভের শিশুর সুস্বাস্থ্য নিশ্চিত করতে গর্ভাবস্থায় সঠিক মাত্রায় ওজন বৃদ্ধি খুব গুরুত্বপূর্ণ। এই সময় খুব দ্রুত ওজন না বাড়িয়ে ধীরে ধীরে বাড়ানো উচিত। গর্ভধারণের ১৩তম সপ্তাহের পর থেকে ধীরে ধীরে এবং নির্দিষ্ট হারে আপনার ওজন বাড়তে থাকলে তা আপনার ও গর্ভের শিশুর জন্য সবচেয়ে ভালো হয়। আনুষঙ্গিক রোগ নিয়ন্ত্রণে রাখা। গর্ভাবস্থায় অনেকেরই নতুন উপসর্গ তৈরি হয়, যেমন ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার ইত্যাদি। এগুলো নিয়ন্ত্রণে রাখা জরুরি, কেননা এগুলো নিয়ন্ত্রণে না থাকলে নরমাল ডেলিভারি করা অনেক সময় অসম্ভব হয়ে পড়ে। শরীরচর্চা। গবেষণায় দেখা গিয়েছে যে যারা গর্ভাবস্থায় ব্যায়াম করেন তাদের নরমাল ডেলিভারির সম্ভাবনা বেড়ে যায়। সেই সাথে সময়ের আগে সন্তান প্রসব হওয়া ও কম ওজনের শিশু জন্মদানের ঘটনাও কমে আসে। নিয়মিত ব্যায়াম করলে তা গর্ভাবস্থায় অতিরিক্ত ওজন বাড়া প্রতিরোধ করে। অতিরিক্ত ওজন বাড়লে গর্ভের শিশু আকারে বেশি বড় হওয়ায় সিজারের মাধ্যমে ডেলিভারির ঝুঁকি বেড়ে যায়। নরমাল ডেলিভারির সম্ভাবনা বাড়ানোর পাশাপাশি গর্ভাবস্থায় ব্যায়াম করলে আরও কিছু উপকারিতা পাওয়া যায়, যেমন পেশি শক্তিশালী করে তোলার মাধ্যমে কোমর ব্যথা সহ গর্ভকালীন বিভিন্ন ধরনের ব্যথা কমানো, কোষ্ঠকাঠিন্য ও পেট ফাঁপা কমানো, শরীরের শক্তি ও কর্মক্ষমতা বাড়িয়ে দেওয়া, মন মেজাজ ভালো রাখা, ভালো ঘুম হতে সাহায্য করা। সপ্তাহে 5 দিন 30 মিনিট ধরে ব্যায়াম করলেই ভালো ফল পাবেন। আবার চাইলে দিনে 10 মিনিট করে 3 বার ব্যায়াম করে নিতে পারেন। এই রুটিনের পুরোটাই নির্ভর করবে আপনার স্বাস্থ্যের উপর। গর্ভধারণের আগে থেকে ব্যায়ামের অভ্যাস না থাকলেও কোনো সমস্যা নেই, গর্ভাবস্থায় ব্যায়াম করা শুরু করতে পারেন। তবে এ সময়ে নতুন করে ভারী ধরনের কোনো ব্যায়াম শুরু না করাই ভালো।
সেই সাথে যেসব ব্যায়াম করলে পড়ে যাওয়ার অথবা আঘাত পাওয়ার ঝুঁকি থাকে সেগুলো এ সময় এড়িয়ে চলা উচিত। গর্ভাবস্থায় ঠিক কোন ধরনের ব্যায়াম আপনার জন্য নিরাপদ হবে তা ডাক্তারের সাথে কথা বলে নির্ধারণ করে নিতে পারলে সবচেয়ে ভালো হয়। আপনার কোনো গর্ভকালীন জটিলতা থাকলে ব্যায়াম করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। মানসিকভাবে চাপ মুক্ত থাকা। গর্ভাবস্থায় আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্য অনেক ধরনের চ্যালেঞ্জের ভিতর দিয়ে যায়। এর মধ্যে যতটা সম্ভব মানসিকভাবে চাপমুক্ত থাকার চেষ্টা করা উচিত। এই কাজটা সবসময় সহজ হয় না। অনেক বেশি চাপের মধ্যে থাকলে তা আপনার ও গর্ভের শিশুর স্বাস্থ্যের উপর বিভিন্ন ধরনের অস্বাস্থ্যকর প্রভাব ফেলতে পারে। তাই মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখলে তা কেবল আপনার গর্ভাবস্থায় নয়, বরং নরমাল ডেলিভারির সময়ও সাহায্য করতে পারে। গর্ভকালীন বিশেষ স্বাস্থ্য পরামর্শ মেনে চলা। এসব পরামর্শের মধ্যে রয়েছে গর্ভধারণের পরিকল্পনা শুরু করার পর থেকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত আয়রন ও ফলিক অ্যাসিড খাওয়া, একটানা বেশিক্ষণ দাঁড়িয়ে না থাকা এবং ভারী জিনিস বহন এড়িয়ে চলা, অতিরিক্ত ক্যাফেইন জাতীয় পানীয় এড়িয়ে চলা, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া, রাতে 7 থেকে 9 ঘন্টা ঘুমানোর চেষ্টা করা, সমস্যা দেখা দিলে দ্রুত ডাক্তারের কাছে বা হাসপাতালে যাওয়া। এছাড়া নরমাল ডেলিভারির জন্য মানসিক শক্তিও কিন্তু একান্ত জরুরি। অনেকেই প্রেগনেন্সির গোটা সময়টাই শুয়ে বসে কাটিয়ে দেন, এটা একেবারেই উচিত নয়। যদি চিকিৎসক আপনাকে বেড রেস্টে থাকতে না বলেন এবং অন্য কোনো জটিলতা না থাকে তাহলে সচল থাকুন, বাড়ির হালকা কাজকর্ম করুন, সব কিছু চিকিৎসকের পরামর্শ মেনে করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।